প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। চলেন দেখতে থাকি বাহারাইনের রাস্তাগুলা দেখতে কেমন। যেদিকে চোখ যায় দেখবেন সারি সারি খেজুর গাছ, খেজুর গাছ আর খেজুর গাছ। খেজুর গাছের বিকল্প কিছু নাই। এর কারণ হলো যে অতি তাপমাত্রা সহনশীল, অল্প পানিতে, অল্প পানি দিলেও অতি তাপমাত্রা সহনশীল এরা। এবং খেজুর এই আরব দেশের জাতীয় ফল, দোনো তিনোটা মিলাইয়া যেদিকে যাবেন খুবই বেশি খেজুর গাছ অন্যান্য গাছের তুলনায় আপনি দেখতে পাবেন। রাস্তাগুলো খুবই পরিষ্কার, সর্বসময় পরিচ্ছন্ন রাখা হয়। এই জায়গাটার নাম মিনা সালমান এরিয়া। চলে আসলাম মিনা সালমান এরিয়াতে। একটা ওভারব্রিজ ক্রস করলাম। এই জায়গাটার নাম হলো জোফর এরিয়া।
সামনে একটা আন্ডারগ্রাউন্ড টানেল। দেশে বা প্রবাসে কখনো টানেলের উপর দিয়ে যে রাস্তাটা গেছে ওইখানে কখনো পর্যটক বা ঘোরার জন্য আসবেন না, এটা অত্যন্ত বিপজ্জনক। যে কোনো সময় যে কোনো ধরনের বড় দুর্ঘটনা ঘটতে পারে। সামনে আরেকটা আছে U10 overbridge. তবে আমার যাওয়ার রাস্তা নিচ দিয়া। এখানে সামনে কাজ, উন্নয়ন কাজ চলতেছে। এই যে দেখেন একটা ভাস্কর্য, জায়গাটারে কত সুন্দর করে তোলে। ওকে, বাই বাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই দোয়া করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।